আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কাট মার্ক কত এবং গত বছরের কাট মার্ক কেমন ছিল, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কত মার্কের সর্বশেষ চান্স হয়েছে এবং দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কত মার্কে চান্স হবে বা হতে পারে সে বিষয়টি নিয়ে। তো বন্ধুরা চলো দেখে নেওয়া যাক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাট মার্ক গত বছর অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে কেমন ছিল সে বিষয়টি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাইশ তেইশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান এখানে দেখানো হয়েছে, যেখানে বিজ্ঞান বিভাগ থেকে পদার্থ বিজ্ঞানে চান্স হয়েছিল সর্বশেষ বাহান্ন পয়েন্ট পাঁচ শূন্য এই মার্কে, গণিতে চান্স হয়েছিল তেতাল্লিশ দশমিক পাঁচ শূন্য, প্রাণীবিদ্যায় হয়েছিল বাহান্ন দশমিক দুই পাঁচ, উদ্ভিদ বিদ্যায় হয়েছিল বাহান্ন সমান বাহান্ন মার্কে এবং ফার্মেসিতে পঁয়ষট্টি এবং এছাড়াও রসায়নে সাতান্ন মার্কে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে চান্স হয়েছিল। এবং মানবিক বিভাগ থেকে সর্বশেষ কাট মার্ক ছিল পরিসংখ্যানে একান্ন মার্ক এবং ভূগোলে ছিল পঁয়তাল্লিশ মার্ক, অর্থাৎ এটাই কিন্তু সর্ব সর্বনিম্ন ছিল পঁয়তাল্লিশ মার্কে, এটা কিন্তু কোঠা ছিল, কোঠার কারণে কম মার্ক প্রয়োজন হয়েছিল। এরপর যদি আমরা বাণিজ্য বিভাগটি দেখি, বাণিজ্য বিভাগে ভর্তি সর্বশেষ যে মার্ক লেগেছিল বা সর্বশেষ যে কাট মার্ক ছিল সেটি হচ্ছে হিসাব বিজ্ঞানে পঁয়ষট্টি দশমিক দুই পাঁচ, ফিনান্সের সর্বশেষ চৌষট্টি দশমিক পাঁচ শূন্য, মার্কেটিং এ একষট্টি দশমিক পাঁচ শূন্য এবং ব্যবস্থাপনায় একষট্টি দশমিক পাঁচ শূন্য। অর্থাৎ বাণিজ্য বিভাগে কিন্তু কাট অফ মার্কটি বেশি ছিল, আর যেহেতু বাণিজ্য বিভাগে আসন সংখ্যা কম তাই বাণিজ্য বিভাগে কাট অফ মার্ক কিন্তু বেশি প্রয়োজন হয়। তো বন্ধুরা, এখানে গত বছরে অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যা গত শিক্ষাবর্ষে বাইশ তেইশ শিক্ষাবর্ষে চান্স পেয়েছিল তাদের তথ্যের পরিসংখ্যান দেওয়া হয়েছে। সর্বশেষ যে বিষয়ে যে বিভাগে সর্বনিম্ন যে মার্কে চান্স পেয়েছে সে বিষয়টি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তবে সব শেষে এটাই বলা যায় যে যদি তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাহলে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে তোমরা কত মার্ক পেলে চান্স পাবে সে বিষয়টি সম্ভাব্য বলা যায় যে যদি তোমরা বিজ্ঞান বিভাগ থেকে চান্স পেতে চাও তাহলে তোমাদের পঞ্চান্ন প্লাস মার্ক তুলতে হবে। অর্থাৎ তোমরা যদি বিজ্ঞান বিভাগের যে কোনো একটি বিষয়ে বা বিভাগে ভর্তি হতে চাও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তাহলে তোমাদের গুচ্ছ থেকে কিন্তু পঞ্চান্ন প্লাস মার্ক তুলতে হবে সর্বনিম্ন, তাহলে তোমরা কিন্তু নিশ্চিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এরপর মানবিক বিভাগ থেকে যদি তোমরা চান্স পেতে চাও সেক্ষেত্রেও কিন্তু তোমরা যদি পঞ্চান্ন প্লাস মার্ক থাকো অথবা সিক্সটি প্লাস মার্ক যদি তোমরা তুলতে পারো তাহলে কিন্তু তোমরা নিশ্চিত চান্স পাবে। অর্থাৎ তোমরা মানবিক বিভাগ থেকে চান্স পেতে হলে নিশ্চিত তোমরা যদি সিক্সটি প্লাস মার্ক তুলতে পারো তাহলে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিভাগে তোমরা ভর্তি হতে পারবে। এরপর যদি আমরা বাণিজ্য বিভাগটি দেখি, বাণিজ্য বিভাগ থেকে যে সর্বনিম্ন গত বছর চান্স পেয়েছিল একষট্টি দশমিক পাঁচ শূন্য তো বাণিজ্য বিভাগে যেহেতু আসন সংখ্যা কম, সেক্ষেত্রে কিন্তু চান্স পেতে হলে তোমাদের মার্কও কিন্তু বেশি প্রয়োজন হয়। সেক্ষেত্রে তোমরা যদি বাণিজ্য বিভাগে চান্স পেতে চাও তাহলে তোমাদের স্কোর তুলতে হবে সিক্সটি প্লাস, ষাট প্লাস মার্ক কিন্তু তোমাদের বাণিজ্য বিভাগেও তুলতে হবে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হতে ইচ্ছুক, এখন যারা গুচ্ছের জন্য ভালো প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য শুভকামনা রইল এবং যাতে তোমরা এই যে কয়দিন রয়েছে আর এই কয়দিন আরো ভালোভাবে প্রিপারেশন নিতে পারো সেদিকে খেয়াল রাখবে। এবং সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যে কোনো প্রশ্ন যদি তোমাদের থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।